এবার দিল্লির মসনদ টানাপোড়েনে পড়ে গেল বিজেপি সরকারের। দিল্লির রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত। ইতিমধ্যে কিন্তু রাহুল গান্ধী আস্থা ভোটের ডাক দিয়ে দিল। বিহারের মুখ্যমন্ত্রী নিতীশ কুমার তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই এনডিএ সরকারের সমর্থনে তিনি আর থাকবেন না। অপরদিকে চন্দ্রবাবু নাইডু তিনিও কিন্তু গতকালকের সাংবাদিক সম্মেলনে একটা ইঙ্গিত দিয়েছেন, অর্থাৎ 2025-এ ভারতবর্ষের রাজধানী যে রাহুল গান্ধীর দখলে তা কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। কারণ হিসেবে দেখছে বিশেষজ্ঞ মহল, অযোগ্য শাসক এবং দুর্নীতি ও সাধারণ মানুষকে উপেক্ষা করে পুঁজিপতিদের পাশে দাঁড়ালে যে পরিণতি হওয়া সরকার, এই সরকার তাই টিকে থাকতে পারে না। আপনারা দেখছেন আজকের বার্তা। বিজেপির IT সেলের গোপন সূত্রের খবর থেকে জানা যাচ্ছে যে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতন দেশ ছাড়া হতে পারে। কারণ যতগুলো প্রতিশ্রুতি তিনি দিয়েছেন তার 10% তিনি কাজ করিয়ে দেখাতে পারেননি। তাই জনগণ ফুঁসছে, আগামী দিনে হয়তো এই মোদী সরকার পড়ে যাবে এবং ব্যাপক সংখ্যক আসন নিয়ে রাহুল গান্ধী তথা কংগ্রেস ভারতবর্ষের ক্ষমতা দখল করে নিতে পারে, এমনটাই কিন্তু ইঙ্গিত বিশেষজ্ঞ মহলের। তাছাড়া রাহুল গান্ধীও কিন্তু বারবার করে বলছেন যে এই সরকার এক বছরও টিকবে না, কারণ এই সরকারের যে চার চেয়ারের যে কুর্চির পায়া, সেই পায়া কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ নরেন্দ্র মোদীর হাতে নেই। এখানে নীতিশ, চন্দ্রবাবু নাইডু সহ বেশ কয়েকজন জোট সঙ্গীত দ্বারাই কিন্তু গঠিত। গতবারের তুলনায় কিন্তু অনেক সিট সংখ্যা কমে গেছে। সেই কারণেই দিল্লির রাজনৈতিক পরিস্থিতি কিন্তু টানাপোড়েনের মধ্যেই আছে। স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই সরকার সত্যিই এক বছর টিকবে।